আসসালামু আলাইকুম। সম্মানিত অনার্স ভর্তি প্রত্যাশী ভাই ও বোনেরা, প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করছি প্রত্যেকে ভালো রয়েছে, সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। English With Saymon YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথেই রয়েছি সাইমন তারিক ইকবাল, সহকারী শিক্ষক ইংরেজি। দর্শকবৃন্দ, এই ভিডিওটা মূলত আমার যারা জুনিয়র ভাই বোন রয়েছেন, অর্থাৎ যারা এবারের 2025-26 শিক্ষাবর্ষে অনার্স ভর্তি হওয়ার প্রত্যাশা রয়েছেন তাদের জন্য একটা আপডেট। বিশেষ করে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে ইচ্ছুক বা ভর্তি হবেন তাদের জন্য মূলত এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। আপনারা সাথেই থাকবেন সম্পূর্ণ ভিডিওতে এবং এই ভিডিওতে কি কি থাকবে আপনারা জানতে পারবেন ভিডিও শেষে, যে এখানে ভর্তির যে আবেদন থেকে শুরু করে পাস মার্ক কত, পরীক্ষা সিস্টেম কত, সব কিছু ডিটেলস জানতে পারবেন। যারা একেবারে নতুন, যারা অভিজ্ঞতা নেই, অনেক সময় ইউটিউব ঘাটাঘাটি করেন, তাদের জন্য মূলত। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সাধারণত 100 মার্কের হয়ে থাকে এবং 100 মার্কের পরীক্ষা মানবন্টন আপনাদেরকে তুলে ধরা হবে। আর 100 নম্বরের পরীক্ষা 1 ঘন্টায় হয়ে থাকে, সময় থাকে মাত্র 1 ঘন্টা। এখানে প্রতিটা প্রশ্নের মান থাকে 1 এবং ভুল উত্তরের জন্য কোনো মার্ক কাটা হয় না। 5 নম্বর প্রয়োজন হয় 35, 35 পেলে আপনি পাস করতে পারবেন, অনার্স ভর্তির যোগ্যতা অর্জন করতে পারবেন, যে কোনো একটা সাবজেক্ট হয়তো পাবেন। এখন বিজ্ঞান, মানবিক, গার্হস্থ্য অর্থনীতি এবং ব্যবসায় শিক্ষার শিক্ষার্থী যারা রয়েছেন, এই বিভাগগুলো থেকে যারা রয়েছেন, বাংলায় তাদের জন্য 20 মার্কের, ইংরেজিতে 20 মার্ক, সাধারণ জ্ঞান 20 মার্ক এবং প্রত্যেক শাখার জন্য আলাদা আলাদাভাবে উচ্চ মাধ্যমিক পর্যায়ের বিষয়ভিত্তিক যে প্রশ্ন হবে সেইটা থাকবে 40 মার্কের, অর্থাৎ 20 20 20, 3 20 60 এবং 40 বিষয়ভিত্তিক। এটা ইন্টারমিডিয়েটে যেসব সাবজেক্ট পড়েছেন তার উপরে। ফলে এখানে প্রশ্ন হবে 60 আর 40, 100 মার্কের আপনার এমসিকিউ পদ্ধতিতে প্রশ্নটা হয়ে থাকে এবং আপনাকে বৃত্ত ভরাট করার লাগে। এটার জন্য সময় 1 ঘন্টা। এর পরে যখন আপনার মেধা তালিকা তৈরি করা হবে, আপনি টিকবেন যখন টিকানোর আগ মুহূর্তে যে আপনি সাবজেক্ট চয়েস দেওয়া হবে যখন আপনার, তখন মেধা তালিকা তৈরি করা হয়, মেরিট স্কোর যেটাকে বলা হয়। এই মেরিট স্কোর করার জন্য আপনি যে 100 মার্কের রিটেন পরীক্ষা দিলেন এবং আপনার যে এসএসসি এবং এইচএসসি এই দুইটা মিলে মোট 200 মার্কের ভিতরে আপনাকে আপনার মেধা স্কোর তৈরি করা হয়ে থাকে। এখন ভর্তি পরীক্ষার 100 নম্বর, এসএসসির জিপিএর 40% মার্ক কাউন্ট করা হয় এবং এইচএসসির 60% মার্ক কাউন্ট করা হয়।
দুঃখিত, তাহলে এসএসসির যদি 40% আর এইচএসসির যদি 60%, তাহলে এখানে হলো 100% এবং আপনি পরীক্ষা দিবেন 100 মার্কের যে 1 ঘন্টার, সেখানে হলো 100 মার্ক, তাহলে 100 100 200, এই 200 মার্কের আপনার মধ্য থেকে আপনার মেধা স্কোর তৈরি করা হবে এবং আপনি যত ভালো মেধা স্কোর তৈরি করতে পারবেন তত ভালো সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আপনার বেশি থাকবে। আর পরীক্ষা হবে ডিসেম্বরের শেষের দিকে, এমনটাই জানা গেছে, ডিসেম্বরের শেষের দিকে। যদিও এখনও দিন তারিখ এবং সার্কুলার কোনোটাই প্রকাশিত হয়নি, তবে এটা ভিসি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি আমানুল্লাহ স্যারের একটা বক্তব্যের মাধ্যমে এটা নিশ্চিত হওয়া গেছে যে ডিসেম্বরের শেষ পর্যায়ের দিকে, শেষ তারিখের দিকে পরীক্ষা হতে পারে। আর এখানে কিছু কোটাও থাকে অনার্সে, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রতি পরীক্ষার্থীদের মাঝে কোটা থাকে, সেটা হলো প্রতি বিষয়ে সর্বোচ্চ 8টি আসন সংরক্ষিত থাকে, প্রতি বিষয়ে 8টি আসন সংরক্ষিত থাকে। এর মধ্যে মুক্তিযোদ্ধা সন্তানাদি নাতি নাতনি যারা রয়েছেন তাদের জন্য 3টা কোটা, আদিবাসী কোটা থাকে একটা, তাহলে 4টা। আর এখানে রয়েছে প্রতিবন্ধী কোটা থাকে একটা এবং পোষ্য কোটা থাকে 3টা। এই মোট 8টা কোটা এখানে থাকে, অর্থাৎ প্রতি সাবজেক্টে 8টা করে আসন সংরক্ষিত থাকে, রিজার্ভ থাকে। এখন আপনারা যারা পরীক্ষা দিতে ইচ্ছুক, জাতীয় বিশ্ববিদ্যালয়েই দেওয়ার যাদের ইচ্ছা রয়েছে, তারা এখন থেকেই পড়াশোনা শুরু করেন, তাহলে আশা করা যায় একটা ভালো ফলাফল করতে পারবেন এবং ভালো সাবজেক্ট আপনারা পেয়ে থাকবেন। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেগুলো সাবজেক্ট পরীক্ষা হয়ে থাকে, আসলে একটু পরিশ্রম করলে, 2-3 মাস পরিশ্রম করলে এখানে টেকাটা খুবই সহজ এবং ভালো সাবজেক্ট পাওয়াও সুবিধা। আর জিপিএর যে বিষয়টা থাকে, যে কত জিপিএ থাকলে মূলত আবেদন করা যায়, এইটা হয়তোবা এবছরে আর গত বছরে যেটা ছিল তার চেয়ে ভিন্ন হতে পারে অথবা সেটাও থাকতে পারে। যদিও এখনো সার্কুলার দেয়নি, তাই আগাম বলে আপনাদেরকে বিভ্রান্ত করতে চাচ্ছি না। আর যদি যখন সার্কুলার দেবে সেখানে একেবারে স্পষ্ট অক্ষরে উল্লেখ করা থাকবে যে আপনার এসএসসি জিপিএ এবং ইন্টারের জিপিএ কত হয়। সাধারণত 2.5 2.5 5 ছিল, এখন বেড়েছে কমেছে কিনা এটা এখনো আমার দীর্ঘদিন আপডেট নেওয়া নেই, গত বছরের আপডেটটাও আমার মনে নেই, সেই হিসাবে আমি বলছি না আপনাদেরকে। তবে আর এবছরটাও বলতে চাচ্ছি না, যেহেতু বিভ্রান্ত হতে পারেন, আপনারা যখন সার্কুলার পাবেন তখন বিস্তারিত জানতে পারবেন। তবে এইটুকু আগাম জানিয়ে রাখলাম, যারা একেবারে নতুন, পরীক্ষা পদ্ধতি কিভাবে হয় কি না কি বাকি সবকিছু জানিয়ে দিয়েছি। যদি এরপরে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্ট দেখা মাত্রই আপনাদেরকে এর উত্তর জানা থাকলে অবশ্যই জানিয়ে দেব। আপনারা সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির সাথেই থাকবেন, বেল বাটনটি টিপে রাখতেও ভুল করবেন না। আসসালামু আলাইকুম।